কখনো কি মনে হয়েছে আপনার জীবনটা একটা ভাঙা রেকর্ডের মতো? প্রতিদিন একই কাজ, একই ভুল, একই হতাশা। আপনি জানেন কোথাও একটা পরিবর্তন দরকার, আপনি পরিবর্তন চান, কিন্তু সত্যিটা হলো আপনি সেই পরিবর্তনের জন্য যথেষ্ট পরিমাণে কষ্ট করতে রাজি নন। আপনি কি প্রস্তুত? আপনি কি সত্যি মনে করেন যে আপনার জীবন সম্পূর্ণরূপে এক মাসে বদলে যেতে পারে? যদি হ্যাঁ বলেন, তাহলে আগামী চার মিনিট গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি আপনাকে এমন একটি চ্যালেঞ্জ দিতে চলেছি যা আপনার ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে সেই মানুষে পরিণত করবে যাকে আপনি এতদিন স্বপ্নে দেখেছেন। অধিকাংশ মানুষই দীর্ঘ কঠিন রাস্তা শুনে ভয় পায়, কিন্তু আমি আপনাকে এক বছরের লক্ষ্য পূরণ করার জন্য বলছি না। আমি শুধু বলছি, নিজের জীবন থেকে একটা মাস আমাকে দিন, মাত্র একটা মাস। এই তিরিশ দিন যদি আপনি আমার বলা পথ অনুসরণ করতে পারেন, তবে গ্যারান্টি দিচ্ছি আপনি আর কখনোই আগের মতো থাকতে পারবেন না। চ্যালেঞ্জটা হলো এক মাস এভাবে চলে দেখুন। শুরুটা হবে সকালে। ভুলে যান আপনার আরামদায়ক বালিশ আর স্ক্রল করতে করতে দেরি থেকে ঘুম থেকে ওঠার অভ্যাস। এই তিরিশ দিন আপনার জীবনে কোনো স্নুজ বাটন থাকবে না। প্রথম নিয়ম, ভোর পাঁচটার মধ্যে উঠুন। কেন? কারণ যখন আপনি বাকি দুনিয়ার আগেই নিজের দিনটা শুরু করেন, তখন আপনি মানসিক দিক দিয়ে আপনি নিজেকে এক ধাপ এগিয়ে রাখেন। আপনি নিজেকে প্রমাণ করেন আপনি আরামের চেয়ে নিজের স্বপ্নকে বেশি মূল্য দেন। ঘুম থেকে উঠে সোশ্যাল মিডিয়া নয়, প্রথম তিরিশ মিনিট আপনার নিজের। হয়তো সামান্য ব্যায়াম অথবা ঠান্ডা জলে একটি স্নানের অভ্যাস। ঠান্ডা জলের ঝাপটা মস্তিষ্কের অলসতা দূর করে এবং দিনের শুরুতেই আপনাকে ছোট্ট বিজয়ের স্বাদ দেয়। মনে রাখবেন, একটি সুশৃঙ্খল সকালই একটি সুশৃঙ্খল জীবন তৈরি করে। দিনের কাজ শুরু করার আগে নিজের জন্য তিনটি প্রধান লক্ষ্য লিখে ফেলুন, শুধু তিনটি। এবং এ লক্ষ্যগুলো পূরণ না করলে আপনার দিনটি ব্যর্থ বলে গণ্য হবে। আপনার দিনকে উদ্দেশ্যহীনতা থেকে বাঁচানোর এটাই প্রথম ধাপ। আজকের জগতে সবচেয়ে দামি জিনিস কি জানেন? মনোযোগ। আমরা সবাই যেন এক ধরনের মনোযোগের ঘাটতি রোগে ভুগছি। প্রতি দশ মিনিট পর পর ফোনের নোটিফিকেশন চেক করা, অপ্রয়োজনীয় চ্যাট করা, এগুলো আপনার লক্ষ্য পূরণের গতিকে মেরে ফেলছে। এই তিরিশ দিন আপনাকে ডিপ ওয়ার্কের অভ্যাস করতে হবে।
এর মানে হলো আপনার কাজের সময় ফোনকে দূরে রাখুন, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করুন। অন্তত নব্বই মিনিটের জন্য নিজেকে এমন এক পরিবেশ নিয়ে যান যেখানে কোনো প্রকার বাধা নেই, যেখানে আপনার মস্তিষ্ক একটি কাজকেই সর্বোচ্চ গুরুত্ব দিবে। নয়টা থেকে পাঁচটার চাকরি হোক বা নিজের ব্যবসা, মনোযোগের এই তীব্রতা আপনাকে অন্যদের তুলনায় পাঁচ গুণ বেশি ফল দিবে। যখন আপনার মন একাগ্র হবে, আপনার কাজও সর্বোচ্চ মানের হবে। মনে রাখবেন, কাজের পরিমাণ নয়, কাজের গুণমান আপনার সাফল্য নির্ধারণ করে। আমরা সবসময় বাইরে দৌড়াই, কিন্তু নিজের ভেতরের শব্দ শুনতে ভুলে যাই। আমাদের মন হাজারো চিন্তা আর দুশ্চিন্তার বাজারে পরিণত হয়েছে। এই তিরিশ দিনের চ্যালেঞ্জের একটি অপরিহার্য অংশ হল প্রতিদিন দশ মিনিট নীরবতা। সকালে বা রাতে যে কোনো সময় চোখ বন্ধ করুন, কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এটিকে মেডিটেশন বলুন বা নিছক নীরবতা। এর মাধ্যমে আপনি নিজের সঙ্গে সংযোগ স্থাপন করবেন। আপনি নিজের দুর্বলতাকে দেখবেন এবং নিজের ভয়গুলোকে চিনতে পারবেন এবং আপনার লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। একই সঙ্গে আপনার শরীরকে সঠিক জ্বালানি দিন। এই এক মাস জাঙ্ক ফুড এবং অতিরিক্ত চিনিযুক্ত পানীয় একদম বর্জন করুন, কারণ আপনার স্বাস্থ্য মস্তিষ্কের কার্যক্ষমতাকে সরাসরি প্রভাবিত করে। যখন আপনার শরীর শক্তিশালী হবে, আপনার মন হবে ধারালো। সুষম খাদ্য এবং সামান্য শরীরচর্চা এই তিরিশ দিনের সাফল্যের ভিত্তি। স্বাস্থ্য এবং নীরবতা, এই দুইটি আপনার মানসিক শক্তিকে চূড়ায় নিয়ে যাবে। আপনার সময় মূল্যবান। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো আপনার মনোযোগ আর সময়। এই সম্পদ নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। এই তিরিশ দিন আপনাকে অপ্রয়োজনীয় জিনিসকে না বলতে শিখতে হবে। যেসব মানুষ শুধু আপনার শক্তিকে নষ্ট করে তাদের সাথে সময় কাটানো বন্ধ করুন। যেসব আড্ডা বা আলোচনা আপনার জীবনের মূল্য যোগ করে না তা এড়িয়ে চলুন। অলসভাবে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বন্ধ করুন। আপনি কন্টেন্ট কনজিউম করবেন না, আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন। আর সবচেয়ে বড় ভয় ব্যর্থ হওয়ার ভয়। এই এক মাস ভয়কে সঙ্গী করে কাজ করুন। ভয়কে এড়িয়ে যাবেন না, বরং কাজ করার মাধ্যমে তাকে অতিক্রম করুন। মনে রাখবেন, প্রত্যেক সফল ব্যক্তির জীবনে ব্যর্থতা এসেছে। পার্থক্যটা হলো তারা ভয়ের কাছে হার মানেনি। তিরিশ দিন ভয়ের পরোয়া না করে কাজ করে যান। ভয় আপনার কাছে আত্মসমর্পণ করবেই।
এই তো মাত্র কয়েকটি মৌলিক নীতি। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই তিরিশ দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? আপনি কি এক মাস আপনার সমস্ত অজুহাতকে দূরে সরিয়ে রেখে জীবনের প্রতি সম্পূর্ণ দায়িত্ব নিতে প্রস্তুত? ভাবুন, এই তিরিশ দিন পর আপনি কেমন অনুভব করবেন। আপনি দেখবেন যে কাজগুলো আগে পাহাড়ের মতো মনে হতো, এখন নিছকই ছোট পাথর। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস এবং এক গভীর মানসিক শান্তি। যদি আপনি আজ এই সিদ্ধান্ত না নেন, তবে এক মাস পর আপনি একই জায়গায় দাঁড়িয়ে থাকবেন, আফসোস করবেন। তখন আপনার মনে হবে, ইস, যদি সেদিন শুরু করতাম। নিজেকে আর এই আফসোসের সুযোগ দেবেন না। পরিবর্তনের জন্য আগামী রবিবার বা নতুন মাসের অপেক্ষা করবেন না। পরিবর্তন শুরু হয় এখন থেকে। এই ভিডিওটি যদি আপনার মনে এক বিন্দু আগুন জ্বালিয়ে থাকে, তবে অন্যদেরকেও জাগিয়ে তোলার দায়িত্ব আপনার। পরিবর্তন শুরু হয়ে গেছে, শুধু আপনাকে তা গ্রহণ করতে হবে। যদি আপনি চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত হন, তাহলে কমেন্টে লিখুন, আমি শুরু করলাম। এই ভিডিওটি আপনার সেই বন্ধুদেরকে শেয়ার করুন যার জীবনে পরিবর্তনের খুব প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ভবিষ্যতে আরও এমন ভিডিও পেতে সঙ্গেই থাকুন।